এক ছিল ছোট্ট গ্রাম, তার নাম গোলকপুর। গোলকপুরের পাশ দিয়ে একটি নদী বয়ে চলেছে। সেই নদীতে অনেক হাঁস চলাচল করত। আর আমাদের ছোট্ট পালংকরি গাছের নিচে তার ডিমের উপর বসে তা দিত। পালংকরি তার বাচ্চা কবে হবে তা নিয়ে খুবই আনন্দিত ছিল। কী রে পালংকরি, ডিম থেকে উঠবি না নাকি? সারাদিন এইভাবে আঁকলে বসে থাকলে হবে? চল আমাদের সাথে, আমরা শস্য দানা খেতে যাচ্ছি।
না রে, তোরা যা, আমি যাব না।
সত্যি বাবা, তুই পারিসও বটে। আমাদের বুঝি ডিম নেই আর আমরা ডিমে তা দিই না। ঢং দেখালি মাইরি, এমন করে আগলে বসে আছিস যে তোর ডিম ফুটে মুরগির ছানা হবে না, ময়ূরের ছানা হবে রে, ময়ূরের ছানা। হি। পালংকরির সারাদিন ডিমে তা দিয়ে বসে থাকা নিয়ে আশেপাশের সবাই খুবই হাসাহাসি করত। সেটা দেখে অবশ্য পালংকরির খুব একটা মন খারাপ করতো না।
ওরে আমার সোনা, আয় তাড়াতাড়ি ডিম ফুটে বেরিয়ে আয় দেখি। তোকে নিয়ে আমার কত স্বপ্ন জানিস। তোকে আমি সারাদিন ঘোরাবো, কথা বলা শেখাবো, হাঁটা শেখাবো, আরও যে কত কিছু করব।
পালংকরি সারাদিন তার ডিমের উপর বসে তা দিত আর ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসার অপেক্ষা করত। আর এদিকে, আহা আমার সোনা বাছারা, তোমরা এসে গেছো? ও আমার শান্তি। যাই তো গিয়ে দেখি আমাদের পালংকরি কি হলো। পালংকরি, এই পালংকরি।
কি হলো?
দেখি দেখি তোর বাচ্চার মুখটা একবার দেখি। কি রে দেখা। পালংকরি কিছু না বলে চুপ করে বসে থাকে। ও, এখনো বুঝি ডিম ফুটে বাচ্চা বের হয়নি, তাই তো? আমি আর তুই একসাথেই তো ডিমে তা দেওয়া শুরু করলাম। আমার বাপু ডিম ফুটে বাচ্চা বেরিয়ে এসেছে, তোর কি হলো রে? বলেছিলাম যে এত তা দিস না, দেখলি তো কি হলো। মুরগির এই কথা শুনে পালংকরির মনটা খুবই খারাপ হয়ে যায়।
দেখবে ঠিক সময় এলে আমার বাচ্চাও ডিম ফুটে বেরিয়ে আসবে।
কোনো প্রকারে সেই দিনটা পার হয়।
অবশেষে পালংকরির ডিম ফুটে বাচ্চা বেরিয়ে এসেছে। পালংকরি তো ভীষণই আনন্দিত হয়, বাট সেই আনন্দ যেন কিছুক্ষণের মধ্যেই নিঃশেষ হয়ে যায়, কারণ পালংকরি তার বাচ্চার সাথে অন্যান্য মুরগির বাচ্চাগুলোর মিল খুঁজে পায় না, তাই তার মনটা ভীষণই খারাপ।
আচ্ছা, ওদের বাচ্চা গোল গড়ন, সরু ঠোঁট, ছোট ছোট পায়ে তুরতুর করে ছুটে বেড়াচ্ছে, আর আমার বাচ্চা এমন মোটা ধ্যাবড়া গড়ন, চ্যাপ্টা ঠোঁট, ধ্যাবড়া পায়ে কেমন করে হেঁটে বেড়াচ্ছে। কেন ভগবান, কেন এমন বাচ্চা হলো আমার? তাহলে কি ওরাই ঠিক বলেছিল যে ডিমের উপর সারাদিন বসে না থাকাই ভালো? আমি কি তাহলে ভুল করলাম?
পালংকরির এই ঘটনাটা সারা গ্রামে রটে গেল। সবার মধ্যে কত ফিসফিস কানাঘুষো। পালংকরি, এই পালংকরি,
কি হয়েছে?
সবার মুখে এ কি কাণ্ড শুনলাম রে?
সবার মুখেই যখন শুনেছ তখন আর আমায় জিজ্ঞাসা করার কি আছে?
বলেছিলাম এত বেশি ডিমে তা দিস না, আজ তার ফল ভোগ করছিস তো। কই দেখি দেখি তোর ছানারা। ই বাবা, ই আবার কি গরনের ছানা রে তোর? বাপের জন্মেও দেখিনি বাপু।
রীতিমতো মুরগি একটু ঠেস দিয়ে কথা বলে চলে গেল। তুই আমার যেরকমই বাচ্চা হোস না কেন, আমি ঠিক রক্ষা করব। আমার যা যা ইচ্ছা ছিল সবটাই পূরণ করব তোর মধ্য দিয়ে। সবাই হাসে, ছ্যা ছ্যা বলে। একদিন পালন করে লক্ষ্য করলো যে মুরগি তার সন্তানদের নিয়ে বাইরে বেড়াতে যাচ্ছে, তাই সে ঠিক করলো তার বাচ্চাকেও সে নিয়ে যাবে। চল বাচ্চা আমার, তোকে আজ একটু ঘুরতে নিয়ে যাব। এই কথা বলে পালন করি তার বাচ্চাকে নিয়ে মুরগির পিছন পিছন বেড়াতে যায়। আর সেখানে গিয়ে অদ্ভুত একটা ঘটনা ঘটে। মুরগির ছানারা জঙ্গলে মনের আনন্দে খেলা করছে, আর পালনকরির ছানা গিয়ে কোনো দিকে না তাকিয়ে সোজা নদীর জলে নেমে গেল। বাছা, উঠে আয়, ডুবে যাবি না হলে, উঠে আয় বাবা আমার।
ওরে পালংকরি, তোর কপালটা খুব খারাপ রে। দুঃখ করিস না বোন, দুঃখ করিস না।
দুঃখ? কিসের দুঃখ?
কোনো দুঃখ নেই আমার। ও যেখানে খেলতে ভালোবাসে সেখানে খেলবে, দিন শেষে আমার কাছে ফিরে এলেই হলো। পালন করি পরিস্থিতির চাপে পড়ে এতটাই বুঝে গিয়েছে যে সে তার দুঃখটাকে লুকিয়ে রেখে সব কিছু মোকাবিলা করতে থাকে। এত কিছুর মধ্যে হঠাৎ আরও একটা অবাক করা কাণ্ড ঘটে গেল। কোথা থেকে একদল হাঁসের ছানা আর তার মা প্যাক প্যাক আওয়াজ করতে করতে নদীর জলে এসে নামলো। আর তখনই পালনকরীর বাছাও ওদের সাথে প্যাক প্যাক আওয়াজ করতে থাকলো। কি ব্যাপার, এইসব আমার সাথে কি হচ্ছে? ওদের বাচ্চারা কোক কোক করে ডাকছে আর আমার বাচ্চা প্যাক প্যাক। ও কি তাহলে একটা হাঁসের ছানা? আমার ডিম তাহলে কোথায় গেল? বন্ধুরা, এখানে আসলে একটা ঘটনা আছে। সেটা হলো, আমাদের পালন করি একটা ডিম পেড়েছে, কিন্তু সেই ডিমটা একটা বিড়ালে এসে খেয়ে নেয়। আর এটা একটা কাক লক্ষ্য করেছিল, যে কিনা পালন করি যে গাছের নিচে থাকতো তার ঠিক উপরের ডালে বসবাস করত। তাই সে,
বদমাশ বিড়াল, তুই ডিমটা খেয়ে নিলি? অনেক কষ্ট করে সে ডিমটা আগলে আগলে রাখছিল, আর তুই কি না। না না, আমাকে কিছু একটা করতে হবে, তা আবার পালনকারী ফিরে আসার আগে।
এই বলে কাক ডিমের সন্ধান করতে থাকে আর হঠাৎই একটা ডিম সে দেখতে পায়। আর কোনো কিছু না ভেবে চটপট এনে রেখে দেয়। এটাই ছিল আসল ঘটনা, যার ফলে এত কিছু। তাহলে কি আমার সব স্বপ্ন বৃথা হয়ে গেল? পালন করি তো প্রচণ্ড কাঁদতে থাকে। এবার সে মন খারাপ করে তার বাড়িতে ফিরে যায়। হে ঈশ্বর, তুমি আমার সাথে এমনটা করতে পারলে? আমি কি অপরাধ করেছি? ঠিক তখনই প্যাঁক প্যাঁক আওয়াজ করতে করতে ছোট্ট ছানা পালনকরির গা ঘেঁষে কাছে এসে বসে পড়ল। তুই ফিরে এসেছিস আমার সোনা বাছা। পালনকরির তো আনন্দের শেষ নেই। সে ছোট্ট ছানাকে নিয়ে কি করবে যেন ঠিক করে উঠতে পারে না। সে বুঝতে পারল যে ভালোবাসা আর যত্ন দিয়ে সব অসম্ভবকে সম্ভব করা যায়।